দেখতে পাচ্ছেন শীতের যত আইটেমের টুপি সব আমাদের কাছে পাবেন। এই যে আপনার এগুলোর মধ্যে লোগো আছে, কয়েকটা আছে, যেমন ফিলো আছে, ইন্টার আছে, এডিডিএস আছে, অনলাইন টুপি।
এগুলো অনলাইন টুপি,
এগুলোর মধ্যে আপনার অনেক ধরনের ডিজাইন আছে আমাদের মধ্যে।
জুতা।
শীতের জুতা সব মোটা মাল, এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে আমাদের, ডিজাইন আছে, অনেকটি আছে ডিজাইন।
তার মানে এখন আপনাদের এখানে শীতের যত কালেকশন বাচ্চাদের এবং বড়দের A to Z collection রয়েছে।
জি জি, আমাদের কাছে A to Z আপনি সব ধরনের আইটেম পাবেন।
শীতের টুপি, মুজা।
শীতের টুপি, মোজা আইটেম, হুডি, লেডিস হুডি, তারপর জ্যাগিংস, পায়জামা, টাইস, ইনার সব ধরনের আছে, হাই গলা, গোল গলা।
আচ্ছা, যেহেতু পাইকারি বিক্রি করেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে কিভাবে নিতে পারবে?
আমাদের কাছে আপনার মাল সরাসরি আসলেও নিতে পারবেন, কিংবা যদি না আসতে পারেন তাহলে অনলাইনের মাধ্যমে আমরা 64 জেলায় কন্ডিশন করে থাকি।
আচ্ছা, সরাসরি আসার জন্য আসতে হবে Dhaka Sadarghat.
Dhaka Sadarghat ladies market, 5 নম্বর গলি, 263 নম্বর দোকান, মাহিদ ফ্যাশন,
আচ্ছা, বিশাল এই পাইকারি মার্কেট। প্রিয় দর্শক, আপনারা সরাসরি চলে আসবেন হচ্ছে 5 নম্বর গলিতে মাহিদ ফ্যাশন।
5 নম্বর গলি।
আর যারা অনলাইনে নিতে চান, ভিডিওর স্ক্রিনে তাদের ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করবেন।
জি, পায়জামা থেকে শুরু করি, যেমন এই যে একটা মাল আছে, এটা আছে আপনার এক কালার পায়জামা।
তো ভাই শুরুতে
এগুলোর মধ্যে আপনার হলো এস এর থেকে আপনার হলো 3XL পর্যন্ত আছে, S, M, L, XL, double XL, 3XL পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
এটি সব কপ দেওয়া, কয়েকটা কালার আছে, 25 পিস করে বান্ডেল।
ওকে,
এটা আপনার রেট রাখা যাবে আপনার হলো 12 টাকা থেকে শুরু, 12 টাকা থেকে 3 টাকা করে প্রতি সাইজে বাড়বে।
12 টাকা থেকে শুরু। আচ্ছা,
তারপরে এগুলোর মধ্যে আপনার দেখেন এই যে আর একটা আছে প্রিন্টের পায়জামা, এটা হলো আপনার 15 টাকা থেকে শুরু, এটা আপনার XXL পর্যন্ত আছে। হ্যাঁ, এগুলোর মধ্যে তারপরে যে আছে আপনার হলো, যেমন এগুলো আছে আপনার হলো যে টিকটক সম্পূর্ণ আপনার কিন্তু কম্বল দেওয়া ভিতরে, প্রত্যেকটা মালের কম্বল দেওয়া।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলো আপনার তিনটা সাইজ। এগুলো রেট রাখা যাবে আপনার হলো 35 টাকা মাত্র, 35 টাকা।
35 টাকা মাত্র। আচ্ছা
আর এগুলোর মধ্যে যদি আপনার ট্রাউজারের মধ্যে যদি নেন, যেমন এগুলো আছে প্রত্যেকটা সাইজ, এটা আপনার 16 থেকে আপনার 26 পর্যন্ত পকেট আলা আছে।
আচ্ছা,
এটা রেট আপনার শুরু হবে আপনার হলো 50 টাকা থেকে, মাত্র 50 টাকা থেকে শুরু।
মাত্র 50 টাকা থেকে। আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার মালের কালার দেখবেন, মাল মোটা কিনা এটা যাচাই করবেন।
জি,
অনেকেই আপনার হিসাব করে মালের রেট কম, আসলে কিন্তু কম না, রেট কম দিয়ে কিন্তু পাতলা মাল দিয়ে দেয়।
অনেকে রেট কম দিয়ে পাতলা মাল দিয়ে দেয়।
কারণ শীতের যেহেতু মাল খুব অল্প সময়, মাল দেখে শুনে নেবেন, আমার কাছ থেকে নেন, যার কাছ থেকে নেন, মাল দেখে শুনে নেবেন। হলো পকেট ছাড়া, এটা হলো 5টা সাইজ, এটা 5টা সাইজ এভারেজ হলো আপনার হলো 40 টাকা রেট, আপনার এসের থেকে XXL পর্যন্ত রেট।
আচ্ছা, জি, ওকে, জি,
হ্যাঁ, তারপরে এ আর একটা মাল আছে দেখেন, এটা আছে আপনার হলো 22 থেকে আপনার হলো 30 পর্যন্ত।
আচ্ছা, এগুলো সব হচ্ছে পায়জামা।
এটি সব কিন্তু ভিতরে কম্বল দেওয়া, হ্যাঁ সব হলো পায়জামা।
ওকে,
এটি আপনার রেট রাখা যাবে আপনার হলো 35 টাকা থেকে শুরু, 35 টাকা থেকে শুরু।
35 টাকা থেকে শুরু। ওকে,
আর যদি এই যে আরেকটা দেখাই, এটা হলো নতুন কোয়ালিটির মধ্যে কুচির মধ্যে, এটা আপনার সাইজ আছে আপনার 16 থেকে 32 পর্যন্ত।
আচ্ছা, জি, আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার রেট রাখা যাবে আপনার হলো 65 টাকা থেকে শুরু, 65 টাকা থেকে শুরু।
65 টাকা থেকে শুরু। ওকে,
অনেকে আপনার দেখবেন এমন কিছু রেট বলবে যেটা মাল কিন্তু দিতে পারবে না।
আচ্ছা,
আমাদের কাছে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত এই রেটে পাবেন।
অনেকে কাস্টমার আকর্ষণের জন্য।
আকর্ষণের জন্য রেট বলে, কিন্তু আমরা কিন্তু আসলে না, কারণ কম্পিটিশন মার্কেট, যদি আমি কম বলি রেট, অবশ্যই আমার কাছে কাস্টমার নেবে মাল।
আচ্ছা,
যেমন এই একটা মাল আছে, এটা 26 সাইজ পর্যন্ত, এটা কিন্তু পকেট আলা।
আচ্ছা,
যেমন একটা মাল বলছিল আপনার হলো 50 টাকা থেকে শুরু, আর এটা হলো 55 টাকা থেকে শুরু।
জি, 55 টাকা থেকে শুরু।
এটি একদম মোটা মাল, এটার মধ্যে যদি পাতলা নেন, পাতলা আছে কিন্তু 45 টাকা থেকে শুরু।
আচ্ছা, জি
হ্যাঁ, তারপরে যেমন এগুলো আছে আপনার যে লেডিস বাচ্চাদের, এটা আপনার হলো M L XL double XL পর্যন্ত।
জি, জি,
এটি আছে আপনার হলো 75, 85, 80 বিভিন্ন রেটে মাল আছে।
বিভিন্ন রেটের মাল আছে।
এগুলোর মধ্যে এই যে দেখেন এটা আছে, এটা হলো বড় বড় সাইজ।
আচ্ছা
এগুলোর মধ্যে সব গ্রুপ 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 আছে। কালার কালার দেখেন, প্রত্যেকটা মালের কালার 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 দেখেন।
জি, আচ্ছা, কালার সেটিংস আছে অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে হ্যাঁ, এই যে কালার কালারে দেখেন প্রত্যেকটা মালের কয়টা করে কালার দেখেন, প্রত্যেকটা মালের কালার দেখলে শান্তি।
আচ্ছা
এই যে দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন।
জি জি, ওকে
এটি আপনি বিভিন্ন অনেক এটির মধ্যে অনেক ধরনের মাল আছে। যেমন এর একটা মাল আছে দেখেন, এটা আপনার চারটা সাইজ।
ওকে,
এগুলো সব একদম মোটা মাল, ইন্টারলক কাপড়, সুপার ফ্রেশ, একদম একদম শোরুমে বিক্রির জন্য।
একেবারে সুপার ফ্রেশ, একেবারে শোরুমে বিক্রির জন্য।
আপনি এগুলো ফুডও বিক্রি করতে পারবেন আমাদের যে আইটেমের মাল।
আচ্ছা জি,
তারপরে যদি দেখেন আপনার যে জ্যাগিন্সের মধ্যে, ভাই আপনার পায়জামার মধ্যে যে কত আইটেম আছে, শুধু সংক্ষেপে আমি আপনার দেখাই দিছি, কারণ সব মাল কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না।
জ্যাগিন্স। আচ্ছা
আমাদের নাম্বারে যোগাযোগ করবেন কিংবা আমাদের দোকানে সরাসরি আসবেন। যারা না আসতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করবেন নাম্বারে, আর আসতে বলে সবচেয়ে ভালো হয়, আপনি দেখে শুনে নেবেন।
ওকে, এই শীতে বসে না থেকে আপনার কাছে যদি 20,000 টাকা পুঁজিও থাকে, আপনারা যোগাযোগ করেন, বিভিন্ন আইটেম মিলিয়ে যদি আপনারা ফুডেও বিক্রি করেন, দৈনিক 1000 টাকা ব্যবসা করা কোনো ব্যাপার না ভাই।
জি জি জি, দৈনিক 1000 টাকা লাভ করতে পারবে। এটা আছে আপনার জ্যাগিন্স, এগুলোর গ্রুপ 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 আছে।
ওকে, আচ্ছা
এটা আপনার হলো চারটা গ্রুপ।
ওকে, এভাবে কিন্তু আপনাদের কাছ থেকে এই ধরনের পোশাক পাইকারি নিয়ে অনেকেই ফুডে ব্যবসা করে।
জি, আমরা মাল কিন্তু আজকে মোটামুটি মালের রেট বলতেছি, কিছু সিক্রেট মাল আছে, এই মালগুলোর রেট বলতেছি না এই কারণে যারা খুচরা বিক্রি করে তাদের কিন্তু এগুলো প্রবলেম হয়।
আচ্ছা, কারণ এগুলো লাভ বেশি। আচ্ছা জি,
কারণ এই ভিডিওটা আপনার যারা ব্যবহার লাগে নিব, অনেকে কিন্তু বিক্রি করার লাগবে, বিক্রি আলাদের কিন্তু অনেক সমস্যা হয়।
আচ্ছা, সমস্যা হয়ে যায়।
আমরা এখানে সিক্রেট কিছু মালের রেট বলি না।
ওকে,
যেমন এটা আছে আপনার জ্যাগিন্স, এটা চারটা সাইজ অ্যাভারেজ হলো আপনার হলো 62 টাকা।
62 টাকা।
অনেকে কিন্তু আপনার 65 বেচবো, আমরা নিজেদের মাল করা, আমরা 3 টাকা 2 টাকা করে কম বেচতেছি।
আচ্ছা আচ্ছা জি, ওকে,
তারপরে এগুলোর মধ্যে যদি নেন, এই যে এটা আছে আপনার ডোনাই, এটা আপনার পুরুষ মহিলা সবাই পড়তে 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 পারবো, নিচে কল্লি দেওয়া, হ্যাঁ এটা অরিজিনাল ডোনাই।
আচ্ছা জি জি জি,
আপনার ডোনাই ছাড়াটা হলো আপনার হলো 65 টাকা, ডোনা হলো আপনার হলো 75 টাকা।
আচ্ছা
এই যে এটা আপনার ইয়া দেওয়া আছে, কল্লি কল্লি দেওয়া আছে, প্রত্যেকটা মাল মোটা মোটা মাল।
আচ্ছা,
তারপরে যদি দেখায় আমি আপনার হলো টপসের মধ্যে আইটেম, টপসের মধ্যে যদি আইটেম দেখাই, এটা আপনার হলো এল এক্সেল ডাবল এক্সেল।
টপস। জি,
এগুলোর মধ্যে কোয়ালিটিগুলো দেখেন, শুধু সংক্ষেপে আমি দেখাচ্ছি, এটি সব ইন্টারলক কাপড়।
আচ্ছা
এই যে এগুলোর মধ্যে শুধু কোয়ালিটিগুলো দেখেন, এটা প্রত্যেকটা মাল মোটা মাল।
আচ্ছা জি,
তারপরে এই যে এটা আছে আপনার সুইপ শার্ট, হ্যাঁ এগুলো মালের ডিজাইনগুলো দেখেন, একদম নিখুঁত কাজ, প্রত্যেকটা মালের নিখুঁত কাজ।
আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আমি জাস্ট আপনি ভিডিও স্বার্থে কয়েকটা জিনিস দেখাচ্ছি, এগুলো একদম ইউনিক কালেকশন।
দেখাচ্ছি। জি,
এই যে এটা অন্য কোথাও পাবেন, এগুলো আমাদের নিজস্ব করা মাল।
ওকে,
এটা প্রত্যেকটা মালের আপনার রংকশ গ্যারান্টি, এবং কি কোনো মাল যদি আপনি না বিক্রি করতে পারেন ইনশাল্লাহ সেক্ষেত্রে মাল চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, এতটুকু সুযোগ সুবিধা দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, জি জি,
এই যে দেখেন এগুলোর মধ্যে শুধু কোয়ালিটিগুলো দেখেন, এগুলোর মধ্যে হাজার হাজার কোয়ালিটি আছে।
আচ্ছা, ওকে,
আমি জাস্ট আপনি ভিডিও স্বার্থে শুধু দেখাচ্ছি সিম্পলের জন্য।
আচ্ছা,
এই যে দেখেন এগুলোর মধ্যে কোয়ালিটি দেখেন।
ওকে, আচ্ছা,
এই একটা মাল আছে আপনার হলো ব্ল্যাঙ্কেট, হ্যাঁ, এই একটা মাল আছে আপনার ব্ল্যাঙ্কেট, এটা হলো বাচ্চাদের, হ্যাঁ চায়না।
ও সো এগুলো কিন্তু ভাইরাল চায়না আইটেম। হ্যাঁ,
এই যে এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন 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 আছে, জাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি এটার মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে যদি দিই, এই যে এটি আছে আপনার হলো পায়জামা সহকারে হাই গলা, এটা আপনার তিনটা সাইজ S M L, তিন সাইজ ধরা যাবে আপনার হলো 40 টাকা রেট।
ওকে, মুঠি মাল। আচ্ছা, 40 টাকা রেট।
হ্যাঁ, এটার মধ্যে যেমন এই যে একটা আছে আপনার গার্মেন্টসের মাল, এটাও S M L, এটা আপনার সেট, এটা ধরা যাবে আপনার হলো 55 টাকা রেট।
ওকে, আচ্ছা, জি, 55 টাকা রেট।
এগুলো ধরা যাবে আপনার 55 টাকা রেট। তারপর যদি আমি দেখাই আপনার হলো হাই গলা গোল গোল গলা মাল, হ্যাঁ, এগুলো আপনার হলো 0 থেকে আপনার হলো 4XL পর্যন্ত আছে।
জি,
আপনার এটা যেটা সাইজটা, এটা হলো আপনার মহিলাদের সাইজ 31 সাইজ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলোর মধ্যে যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা মাল ইউনিক কালার।
ওকে, আচ্ছা,
এগুলো প্রত্যেকটা মাল আপনার কপ থাকবে হাতের মধ্যে। আমি একটা মাল দেখাই, এই যে প্রত্যেকটা মালের কপ থাকবে।
ওকে,
এটা হলো আপনার মহিলাদের সাইজ, এটা আপনার হলো 50 টাকাতে শুরু আমাদের মালের রেট।
আচ্ছা,
হ্যাঁ, এগুলোর মধ্যে যদি আমি ছোট ছোট মালগুলো আপনারা যদি দেখাই, আপনি দেখেন আমার এই পাশে সব কিন্তু হাইনেক, এটা আমার নিজস্ব করা মাল।
আচ্ছা,
এই যে এই পাশে যদি দেখেন সম্পূর্ণ দেখেন মাল দেখেন স্টেক করা আছে আমাদের, যা কত ডজন মাল লাগবে।
আচ্ছা, ওকে,
আমি জাস্ট আপনার ছোট ছোট মালগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো আপনার যে হাই গলা গোল গোল গলা, এটা আপনার হলো একদম আপনার হলো শুরু থেকে আপনার হলো 0 থেকে আপনার সাইজ আছে, আপনার 4XL পর্যন্ত আছে, পুরুষের সাইজ হাই গোল সবটা আছে।
ওকে, জি,
এটা কিন্তু মাল কিন্তু মোটা মোটা মাল। এই যে মালের কালারগুলো দেখেন, প্রত্যেকটা মাল আপনার ইউনিক কালার।
আচ্ছা,
এগুলোর মধ্যে কোয়ালিটি শেষ নাই। আপনার যদি আমি দেখাই এগুলো মাল প্রত্যেকটা মাল। তারপরে এই যে হুডি মাল আছে, হ্যাঁ, হুডি শীতের মাল আছে, হুডি মাল।
জি, শীতের হুডি। আচ্ছা,
এটা আপনার ছোট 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 সাইজটা, এটা হলো আপনার ছোটোটা।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার হলো মাঝারিটা, এই যেটা, এটা হলো আপনার মাঝারিটা।
ওকে, মাঝারিটা।
এগুলো প্রত্যেকটা মালের এই যে কালারগুলো দেখেন।
আচ্ছা,
তারপরে যদি দেখাই আপনার হলো বড়টা, এই যে এটা, এই যে এটা আছে আপনার বড়, একদম গ্রুপ বাই গ্রুপ।
ওকে, মানে এটা গ্রুপ বাই গ্রুপ আছে।
এটা আপনার চারটা গ্রুপ।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা মালের এই যে দেখেন আপনার যদি আমি যদি দেখাই, এই যে প্রত্যেকটা মাল ভিতরে কিন্তু কম্বল, প্রত্যেকটা মালের ভিতরে কম্বল দেওয়া আছে।
আচ্ছা, one side brush fabrics. Okay, আচ্ছা,
আমাদের এগুলো একদম মোটা মোটা মাল, এটা আপনার গার্মেন্টসের মাল।
জি,
এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি যদি দেখাই, এই যে আপনার টপসের মধ্যে ইউনিক, একদম হাজার হাজার ডিজাইন আছে ইউনিক।
জি,
হ্যাঁ, তারপরে যদি আরেকটা জিনিস যদি দেখাই আমি আপনার এই যে
বউ টুপি।
বটুপি, এটা হলো সম্পূর্ণ আপনার একদম এই যে দেখেন, এবার নতুন নতুন করে করছে এই মাল।
আচ্ছা,
আবার এটা আপনি হিসাব করতে গেলে আগের মালও আছে, যদি ওটা যদি আপনার দেখায়, এই যে মালটা, এটা হলো আগেরটা, এটা মোটামুটি মডেল অলরেডি চলে গেছে, এটা রেটও কম কম আছে।
আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে, যেটা আমি আপনার যদি দেখাই।
ওকে,
তারপরে যেগুলো আছে আপনার টুইন, বাচ্চাদের টুইন হাতা, এগুলোর মধ্যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা মাল আপনার ইউনিকের কালার।
টুইন। আচ্ছা, আচ্ছা,
তারপর টপসের মধ্যে দেখেন, এই যে এগুলোর মধ্যে এটি মাল আপনার কোয়ালিটি শেষ নাই, অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে।
জি,
জাস্ট আমরা ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কোন মালগুলো পাবেন, কারণ মাল আমাদের কাছে হাজার হাজার পিস মাল আছে। তারপর যদি দেখাই আপনার লেডিস হুডি, এই যে লেডিস হুডি, এটা হলো আপনার সম্পূর্ণ, এই যে দেখেন একদমবারে মোটা মাল।
লেডিস হুডি। আচ্ছা, এর মধ্যে তো আরো কালার আছে তাই না?
এটার মধ্যে কালার আছে, 4টা 5টা করে কালার আছে, 3টা করে কালার আছে, M L XL এই পর্যন্ত।
ওকে, আচ্ছা।
তারপর আপনার যদি দেখা, যদি আপনার যদি চায়না আপনার মোজা, হ্যাঁ এই যে এগুলো আছে আপনার চায়না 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 মোজা বাচ্চাদের।
জি। ওকে।
তারপরে এই যে আছে আপনার হলো বাচ্চাদের এই যে টুপি, এগুলোর মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে।
টুপি।
আমি যদি দেখাই, এটা আছে যে কানবেল, তারপরে এই যে এই আরেকটা আছে আপনার বাচ্চাদের টুপি।
জি। ওকে।
এগুলো একদম মোটা মোটা মাল। একটা মাল আপনার দেখলে আপনি বুঝতে পারবেন, সরাসরি দেখলে বুঝতে পারবেন যে আসলে মালগুলো মোটা কিনা।
জি।
এগুলোর মধ্যে যে ভিতরে দেখেন সম্পূর্ণ মালের শেরপা দেওয়া, প্রত্যেকটা মালের শেরপা শেরপা দেওয়া, টুপি মোজা, আপনি এভরিথিং সব ধরনের মাল আমাদের কাছে পাবেন।
আচ্ছা। টুপি, মুজা, শীতের সব আইটেম।
আপনার যদি আরেকটা মাল যদি দেখায় আমি, এই যে দেখেন এই মালগুলা, এই যে এই মাল কেউ কেউ দেখাতে পারবে না, এটা সম্পূর্ণ আপনার ইউনিক।
আচ্ছা।
একটা মাল আপনার আমি দেখাই, এই মালটা যাদের শোরুম আছে মূলত তাদের জন্য একদম ইউনিক কালেকশন মাল।
ওকে।
এই যে একটা মাল আপনার দেখাইলে আপনি বুঝতে পারবেন। এই যে এগুলো মালের কোয়ালিটিগুলো দেখেন, একদম ইউনিক কালেকশন এগুলো।
আচ্ছা।
এগুলোর মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে, যেটা জাস্ট আপনার ভিডিও স্বার্থে দেখাচ্ছে। যে এই একটা মাল আছে আপনার চায়না, এটা কিন্তু আপনার বাচ্চাদের এটা পামুজা।
জি।
তারপরে যেগুলো আছে আপনার হলো বড়দের টুপি, এগুলোর মধ্যে এই যে এগুলোর মধ্যে ইটালি, আপনার এই যে দেখেন, এই যে এগুলো একদম ইউনিক। এগুলো মাল দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে এটা একদম ইউনিক কালেকশন প্রত্যেকটা মাল।
জি। আচ্ছা।
আপনার অনলাইন টুপি আছে, এটা হলো আপনার হলো বাচ্চাদের, এই যে এগুলো আছে আপনার অনলাইন টুপি, এটা আপনার বাচ্চাদের মিডিয়াম সাইজ, বাচ্চাদের অনেক কোয়ালিটি আছে ভাই।
এখানে তো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, তাই না ভাই?
আমি যদি আপনার জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এই যে দেখেন এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা।
এগুলো আপনার এই যে জুতার মধ্যে আপনি হিসাব করতে গেলে ডিজাইন আছে না আরো 10-12, এটা সম্পূর্ণ আপনার চায়না 11, 12, 13 এগুলোর মধ্যে ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না জুতা।
তারপর আপনার এই যে আপনার বড় বড় মোজা আছে, তারপর শর্ট মোজা আছে, এগুলোর মধ্যে বক্সের মোজা আছে।
জি।
আপনি ইউনিক ব্যবসা যারা করবেন, হ্যাঁ মূলত তারা।
মানে ব্যবসা যারা করবেন যোগাযোগ করবেন।
আর একটা মাল আছে আপনার, এই যে দেখেন এই একটা মাল আছে মখমল, এবার সম্পূর্ণ হিট মাল এটা।
জি।
এটা যদি আমি আপনার দেখাই, এই যে একটা মাল দেখেন, এই মালটি দেখেন, এই মালটা একদম ইউনিক।
আচ্ছা
এই মালগুলা আপনি দেখলে বুঝতে পারবেন এটি সম্পূর্ণ আপনার মখমল সিস্টেম।
আচ্ছা।
এই যে এই মালটা যদি দেখায় আপনার, এই যে দেখেন একদম ইউনিক কালেকশন সম্পূর্ণ। এগুলোর মধ্যে কোয়ালিটি আছে, আরো হাজার হাজার কোয়ালিটি আছে, যেটা বলার বাহিরে।
ওকে, তো যারা পাইকারি নিবে, যদি ভিডিও কল দেয়, বিভিন্ন আইটেম মিলিয়ে যদি কেউ 20,000 টাকা 10,000 টাকার মাল নেয়, কুরিয়ারে সারা বাংলাদেশে দিবেন।
জি জি, যার যে এবিলিটি আছে ওই হিসাবে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আর যারা সরাসরি আসবেন, ঢাকা সদরঘাট আসবেন, ভিআইপি টার্মিনালের বাম পাশে বাংলাদেশের বৃহত্তম রেডিমেড পোশাকের পাইকারি market Sadarghat ladies park market, 7 থেকে 8টি গলি রয়েছে।
জি,
আপনারা একেবারে 5 নাম্বার গলি বরাবর ঢুকে আসবেন। ভাইদের এই মার্কেটে দুইটা দোকান, হ্যাঁ, একটা মাঝ বরাবর হচ্ছে মিহা ফ্যাশন, আর আরেকটু ভিতরে ঢুকলে হচ্ছে মাহিদ ফ্যাশন।
আমাদের নাম্বার ফোন দিলে হবে, সমস্যা নেই। জি জি, মিহা ফ্যাশন, মাইত ফ্যাশন।
স্ক্রিনে ঠিকানা ফোন নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন।
জি।
ধন্যবাদ সকলকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।